আজ বৃহস্পতিবার 19শে ভাদ্র 2024 সালের ৫ই সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষক শিক্ষিকাদের রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমাজের কাণ্ডারি আপনারা, এজন্য সমাজের কর্তব্য আজ অবশ্যই আপনাদের সেবা করা। তাই আপনার যদি কোনো শিক্ষক শিক্ষিকা থেকে থাকে তার সেবাদান করতে যেন আজ ভুলবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। দেখুন, জীবনে উন্নতি করতে গেলে জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরু প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবনের সাফল্যের মূল অর্থ নিহিত আছে। তাহলে অবশ্যই গুরু না থেকে থাকলে গুরু প্রাপ্তি করবার চেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ আপনার ক্ষমতা শক্তি উভয়ই বেশি থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যারা শিল্প বা নাট্যকর্মের সাথে যুক্ত আছেন তাদের সৃষ্টিশীলতা আপনাদেরকে সেরা স্তরে নিয়ে যাওয়ার জন্য নতুন নতুন সুযোগ আপনাদেরকে প্রদান করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। অবসরকালীন সময় বই পড়ে কাটান, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। কাজের জায়গায় প্রশংসা আপনারা কুড়াতেই পারেন। পারিবারিক কোনো জমায়েতের মধ্যমণি আপনারা হতে চলেছেন। আজ আপনার সাথে আরও কেউ কথা বলতে গিয়ে হুটহাট করে রেগে যেতে পারে, আপনি যেন মেজাজ হারাবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের উপরে ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।